আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ধরনের পরিকল্পনা কিন্তু এখন পর্যন্ত গ্রহণ করেনি কিংবা গ্রহণ করবে বলেও মনে হচ্ছে না। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ওনার যে সাক্ষাৎকারগুলো রয়েছে সেই সাক্ষাৎকারগুলোতে উনি বোঝানোর চেষ্টা করেছেন প্রকৃতপক্ষে সাধারণ জনগণ যদি আওয়ামী লীগকে না চায় তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না এবং জুলাই ও আগস্টে আওয়ামী লীগের উপর যে সকল গণহত্যার অভিযোগ রয়েছে কিংবা মামলা মোকদ্দমা রয়েছে সেগুলো সাধারণত জনরোষের মাধ্যমে হয়েছে এবং এই জনরোষ যদি পুনরায় আবারও তৈরি হয় তাহলে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতিও করতে পারবে না কিংবা বাংলাদেশে নির্বাচনেও অংশগ্রহণ করতে পারবে না। তিনি বোঝাতে চেষ্টা করেছেন এটি, জনগণ যদি প্রকৃতপক্ষে যেভাবে জনরোষ থেকে আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিয়েছিল সেভাবে যদি বিপক্ষে অবস্থান নেয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, জনগণ তাদেরকে অংশগ্রহণ করতে দিবে না। কিন্তু বাস্তব প্রেক্ষাপটে প্রকৃতপক্ষে কি এটাই ঘটছে? আমরা যে সকল জনমত জরিপসমূহ দেখতে পাচ্ছি বা ভোটের জরিপসমূহ দেখতে পাচ্ছি, আমি দলীয় জরিপসমূহ বাদ দিলাম, কারণ বিভিন্ন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন এর মধ্যে অনেকেই রয়েছেন আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট বা আওয়ামী লীগকে পছন্দ করেন। সুতরাং আমি তাদেরগুলো বাদ দিয়ে যদি নিরপেক্ষভাবে যারা ভোটের জরিপসমূহ করছেন বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব প্ল্যাটফর্ম পর্যন্ত, কিংবা কোনো গণমাধ্যমের যে অনলাইন পোর্টাল সমূহ রয়েছে সেই সব পোর্টালে, সেখানে নিরপেক্ষভাবে যারা এই জনমত সংগ্রহ করছেন, সেটা হোক জনমত জরিপ কিংবা ভোটের জরিপ, সেখানে আমরা যে জিনিসটি লক্ষ্য করছি সেটি হচ্ছে আওয়ামী লীগ সাধারণত ষাট থেকে সত্তর ভাগ, এমনকি কিছু কিছু ক্ষেত্রে আশি শতাংশ ভোট কিন্তু সংগ্রহ করে নিচ্ছে। এটি আসলে আওয়ামী লীগের জন্য প্রকৃতপক্ষে অনেক ভালো একটি দিক। আবার অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে সে সকল রাজনৈতিক দলের মধ্যে দেখছি যে বিএনপির এই যে ভোট বা ভোটের জরিপ, এখানে তারা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে।
আবার জামাত যারা রয়েছে সেই রাজনৈতিক দল কিন্তু মোটামুটি দ্বিতীয় অবস্থানে রয়েছে। নতুন রাজনৈতিক দল ছাত্ররা যেটি গঠন করলো জাতীয় নাগরিক পার্টি, সেটি মোটামুটি এক থেকে দুই পার্সেন্ট ভোট সংগ্রহ করতে পেরেছে এই পর্যন্ত। তবে এই সকল নিরপেক্ষ যে ভোট জরিপ হচ্ছে এগুলো থেকে যে জিনিসটি বোঝা যায় প্রকৃতপক্ষে সেটি হচ্ছে আওয়ামী লীগ অনেক এগিয়ে এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে বিষয়টি বোঝানোর চেষ্টা করলেন যে জনরোষ বা জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে তাহলে আওয়ামী লীগ মাঠ রাজনীতিতেও ফিরতে পারবে না এবং আওয়ামী লীগ প্রকৃতপক্ষে জাতীয় নির্বাচনেও অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এই যে অনলাইন জরিপসমূহ যেগুলো সংগঠিত হচ্ছে সেখানে আওয়ামী লীগ এত এত ভোট লাভ করছে বা এত এত জনসমর্থন অর্জন করছে, যেগুলো থেকে কোনোভাবেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যিনি কথাগুলো বলেছেন সেই কথাগুলো বিশ্বাস করতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে। এবং কষ্ট হবেই বা না কেন, যেখানে অনলাইন এবং অফলাইনে আওয়ামী লীগের পক্ষে আশি শতাংশ মানুষ, চুরাশি শতাংশ মানুষ, ষাট শতাংশ মানুষ ভোটাধিকার প্রয়োগ করছেন এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য হ্যাঁ ভোট দিচ্ছেন। অথবা আমি যদি বলি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে দেখতে যাচ্ছেন, মাঠ রাজনীতিতে আওয়ামী লীগকে দেখতে যাচ্ছেন, এরকম নানা বিষয়ে কিন্তু জরিপ চলমান রয়েছে বিভিন্নভাবে। আমি প্রথমেই বলেছি যে যারা দলীয়ভাবে জরিপ করছেন তাদেরগুলো আমরা বাদ দিচ্ছি, কারণ দলীয়ভাবে জরিপে বিষয়টি কিরকম হয় সেটি একটু বলে নিচ্ছি। বিষয়টি হচ্ছে দলীয়ভাবে যদি আমি অ্যাক্টিভিস্ট হই এবং আমি যদি দলের পক্ষে কোনো জরিপ করি, তাহলে আমি আমার দলের যে সকল প্ল্যাটফর্ম সমূহ রয়েছে, অবশ্যই প্রত্যেক দলের কিন্তু প্ল্যাটফর্ম এখন অনলাইনে সৃষ্টি হয়ে গেছে, বিভিন্ন চ্যাটিং গ্রুপ, বিভিন্ন মাধ্যম যেখানে নেতাকর্মীরা অংশগ্রহণ করে থাকে, সেই সব গ্রুপ সমূহে লিঙ্ক পাস করে দেওয়া হয় এবং সেখান থেকে দলীয় নেতাকর্মীরা ভোট প্রয়োগ করে থাকেন। কিন্তু নিরপেক্ষ যে বিষয়সমূহ রয়েছে, নিরপেক্ষভাবে যিনি সাধারণত কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নয়, কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী নয়, নিরপেক্ষভাবে একজন সংবাদকর্মী কিংবা একজন অ্যাক্টিভিস্ট, তিনি যে জরিপটি নেন সেখানে কিন্তু প্রত্যেক স্তরের মানুষ থাকে, অর্থাৎ প্রত্যেক মতাদর্শের মানুষ থাকে, প্রত্যেক রাজনৈতিক দলের বিশ্বাসী মানুষ থাকে। আর যেখানে প্রত্যেক রাজনৈতিক দলের অডিয়েন্স থাকে, তারা কিন্তু যে ভোটাধিকার প্রয়োগ করে থাকে সেই ভোটাধিকার কিন্তু প্রকৃতপক্ষে আমি মনে করি যে একদম সুষ্ঠু।
এবং সেখান থেকে প্রাপ্ত এই যে শতাংশগুলোর কথা আমি বললাম, ষাট, পঞ্চাশ, আশি, বা আমি সর্ব সর্বোচ্চ যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে চুরাশি শতাংশ। তো চুরাশি শতাংশ মানুষ যদি প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার যে জনরোষের কথা বলছেন, এটি কিন্তু শেখ হাসিনার দেয়া যে বক্তব্য, সেই বক্তব্যের সাথে অনেকটাই মিলে যাচ্ছে। অর্থাৎ এই জনরোষটি তৈরি করা হয়েছিল একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বা কোনো মাস্টার মাইন্ডের মাধ্যমে, যাতে করে আওয়ামী লীগের পতন ঘটানো হয়। এবং এই বিষয়ে কিন্তু আলোচনার কোনো শেষ নেই, আবার বিশ্লেষণেরও কিন্তু কোনো শেষ নেই। স্বাভাবিকভাবে যদি আমরা লক্ষ্য করি, এখন পর্যন্ত কিন্তু এইসব বিষয় নিয়ে আমেরিকা, আন্তর্জাতিক রাজনীতি, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, মাস্টার মাইন্ড, পূর্ব পরিকল্পনা, এইসব বিষয় নিয়ে নানা ধরনের কিন্তু আলোচনা বিশ্লেষণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা পেয়ে যাবেন। তবে এই সকল বিষয়ের সাথে যখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল প্রধান উপদেষ্টার বার্তাসমূহ কোনো না কোনোভাবে প্রাসঙ্গিক খাতিরে মিলে যায়, তখন অনেকটাই কিন্তু এই সকল বিষয়বস্তু বিশ্বাস করতে বা হজম করতে অনেকটা কষ্ট হয়। তবে হজম করার ব্যাপারটি আমি বাদ দিলে বিশ্বাস করার বিষয়টি যদি আমি ধরি, তাহলে সেই বিশ্বাস করার বিষয়টি কিন্তু অনেকটা পীড়াদায়ক হয়ে যায়। প্রকৃতপক্ষে যেখানে সাধারণ মানুষ আওয়ামী লীগের পক্ষে জনমত প্রকাশ করছে, আওয়ামী লীগের পক্ষে জনমত দিচ্ছে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা তাদের হ্যাঁসূচক সম্মতি জানাচ্ছে এবং অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন যে দেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য সর্বদলের অংশগ্রহণ প্রয়োজন, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এই ধরনের না জানার ভান একটু বিব্রতিকর মনে হয়। তবে যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। প্রকৃতপক্ষে যেটি বলছিলাম সেটি হচ্ছে এই যে জনমত বা এই যে যে একটি বিরাট অংশ আওয়ামী লীগকে চাচ্ছে বা আওয়ামী লীগকে প্রকৃতপক্ষে মাঠ রাজনীতিতে ফিরতে দেওয়ার পক্ষে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে, এরা যে শুধুমাত্র আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের নেতাকর্মী তা কিন্তু নয়। এরা সাধারণ মানুষ, আপনার আমার মতো অ্যাক্টিভিস্ট অথবা আপনার আমার মতো কলামিস্ট, আপনার আমার মতো সাধারণ মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, অথবা একদমই নিরপেক্ষ, কোনো ধরনের রাজনৈতিক মতাদর্শ বিশ্বাসী নয় এরকমও মানুষ কিন্তু এই সকল জনমতে অংশগ্রহণ করেছে। আবার আরেকটি বিষয় না বললেই নয়, যেটি হচ্ছে সাধারণত অন্তর্বর্তী সরকারের বিভিন্ন বিষয়ে কিন্তু জনগণের নানা ক্ষোভ আমরা লক্ষ্য করছি। বিভিন্ন বিষয়ে জনগণ কিন্তু অনেকটাই অন্তর্বর্তীকালীন সরকারের উপর ক্ষোভ ঝাড়ছে এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যে সকল বিষয়বস্তু আশা করেছিল সেগুলো পাচ্ছে না। মোট কথায় বলতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে বিরক্ত প্রকাশ করছে বা বিরক্তিকর বলে মনে হচ্ছে সাধারণ জনগণের কাছে।
সেই হিসাবে এখানে কিন্তু অটোমেটিক্যালি আওয়ামী লীগের পক্ষে বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষে কিন্তু একটি জনমত গঠিত হয়ে যাচ্ছে। আর তুলনামূলকভাবে এটি যদি বিশ্লেষণ করি বা যে সকল জরিপসমূহ আমি লক্ষ্য করছি সে সকল জরিপসমূহের আলোকে যদি বলি, তাহলে বলতে হচ্ছে যে তুলনামূলকভাবে বিএনপি, জামাত বা ছাত্রদের নতুন রাজনৈতিক দল কিংবা অন্যান্য রাজনৈতিক দলের তুলনায় আমি লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের প্রতি কিন্তু এই জরিপে মানুষের সমর্থক বেশি। সুতরাং এখানে প্রকৃতপক্ষে জনরোষ যেটির কথা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয় বলেছেন, সেটি আওয়ামী লীগের পক্ষে যদি চলে যায় তাহলে আওয়ামী লীগ শুধু নির্বাচনে অংশগ্রহণ করবে না, বরঞ্চ আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করে পুনরায় ক্ষমতায় বহাল হওয়ার সম্ভাবনাও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তবে এখানে আওয়ামী লীগের যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ বিভিন্ন বিচার বহির্ভূত দুঃখিত বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছেন, তাদের বিচারিক প্রক্রিয়াটাও কিন্তু অনেকটা জড়িত। তারা প্রকৃতপক্ষে দেশে আসতে পারবেন কিনা, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন কিনা, এইসব বিষয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন ও জটিলতা ক্রমশ সৃষ্টি হচ্ছে। তবে এই সকল ঊর্ধ্বে গিয়ে জনমত জরিপ সমূহে বা ভোটের জরিপ সমূহে যেভাবে আওয়ামী লীগের প্রতি মানুষের ভালোবাসা প্রকাশিত হচ্ছে, আওয়ামী লীগের প্রতি মানুষের জনমত দেখা যাচ্ছে, তাতে আমার মনে হয় যে আওয়ামী লীগ, যে কথাটি বললাম যে নির্বাচনে অংশগ্রহণ করা বা মাঠ রাজনীতিতে ফেরার জন্য আওয়ামী লীগের জন্য যথেষ্ট। এখন আওয়ামী লীগ তাদের যে গতানুগতিক রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে তারা কিভাবে ফিরবে, তারা জনগণের কাছে কিভাবে আসবে, সেটি আসলে প্রকৃতপক্ষে তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর অনেকটাই ভিত্তি করে।